বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, আর এই শাপলাই আমরা বাঙালিরা খেয়ে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার রান্নাবান্নার ব্লগে। আমি আমার জীবনে প্রথমবার শাপলা রান্না করলাম। সত্যি বলতে শাপলা খেতে আমার একদমই ভালো লাগে না, যে জাতীয় ফুল আবার কিভাবে খায়। তো আমি গ্রামে, তারপর হচ্ছে ঢাকায় অনেকেই দেখি, গ্রামের হচ্ছে বিল যেটাকে বলে, অনেক সময় পদ্ম ফুল হয়, শাপলা ফুল হয় বর্ষাকালে, দেখতে অনেক ভালো লাগে। তো আমি দেখতাম যে গ্রামের অনেক মানুষ হচ্ছে শাপলা তুলে তুলে মাছ দিয়ে রান্না করতেছে, আবার ভাজি করে খায়। আর ঢাকার মধ্যে হচ্ছে শাপলা সবাই কিনে খায়, প্রায় তিন থেকে চারটা বা পাঁচটা ছয়টার মতো শাপলা ফুল থাকে। এই শাপলা ফুলের যে লতাটা, এটা তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম কিনে আর কি অনেকেই খায়। তো শাপলা আসলে অনেকের কাছে পছন্দের, আবার অনেকের কাছে খুব বিরক্তির কারণ। আর শাপলা খেতে আমার একদমই ভালো লাগে না। তো আর কি প্রথমবার আমি শাপলা রান্না করতেছিলাম, এটা আসলে গ্রামের শাপলা। তো আমি দেখলাম যে আসলে ভাজি করে খেয়ে দেখি আসলে কেমন লাগে। যে সকল আপুরা আছেন কন্টিনিউ রান্নাবান্না করেন, আমার থেকে অনেক সিনিয়র হবেন, বা সবাই যদি জেনে থাকেন যে শাপলা ফুল আসলে কি দিয়ে রান্না করলে ভালো লাগে, ভাজিটা ভালো লাগে না তরকারিটা ভালো লাগে। আসলে শাপলা আমার একদমই পছন্দ না, আমার রান্না করতেও খুব বিরক্ত লাগতেছিল। তো ভাবলাম যে আচ্ছা নষ্ট করা একদমই ঠিক হবে না, আমি ভাজি করি। তো আমি আমার মতো করে ভাজি করতেছিলাম, কোনো টিউটোরিয়াল দেখি নাই। আমি আমার মতো মন গড়া ভাজি করতেছিলাম, যেমন সবজিটা ভাজি করি যেভাবে ওইভাবেই। আর এইখানে ভাজির মধ্যে আমি যেটা করছি, পেঁয়াজ কাঁচামরিচ একটুখানি বেশি দিছি, তারপর হচ্ছে রসুন কুচি দিয়ে ভেজে নিছি। আর ওখানে হচ্ছে টাকি মাছ, একটু মাছ দিয়ে নিলাম, যে মাছটাকে ভাজা ভাজা করে তারপর ভাজি করলে হয়তো বা ভালো লাগবে। এটা আসলে আমার মনের মতো করে রান্না করা। তো আমি টাকি মাছটাকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর একটা কি মাছ জানি ছিল, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছগুলো হচ্ছে তেলের মধ্যে ভালোভাবে ভাজি করে নিচ্ছিলাম, পরে খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছিলাম ভালোভাবে, যাতে শাপলার সাথে মিশে যায়। তো অনেক আপুরা আছেন শাপলা হয়তো বা রান্না করে খেয়েছেন, আর কিভাবে রান্না করলে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে একটা আপু বলছিল যে ইলিশ মাছ দিয়ে রান্না করলে নাকি ভালো লাগে। তো আমি ভাজি করতেছিলাম, যেহেতু আমার খুব বেশি একটা পছন্দ না। তো হ্যাঁ, ভাজি করার পরে যখন খেয়ে দেখলাম, আমার কাছে একটু হলেও ভালো লাগছে। আর সবাই কেন জাতীয় ফুল খেয়ে ফেলে আমার জানা নাই, আমিও ফাইনালি জাতীয় ফুল খেয়ে ফেললাম। আসলে আমরা বাঙালি, আমরা সবই খাইতে পারি। আর শাপলা ভাজি করার সময় আমার কড়াই ভর্তি হয়ে গেছিলো, আমি তো ভাবতেছিলাম যে কতই না হয়ে যাবে। পর দেখলাম শাপলা ফুল থেকে অনেকটা পানি বের হয়ে আসছে, যদিও আমি পানি দেই নাই, ধুয়ে নিছি ভালোভাবে। তারপর অনেকটা ভাজি করার পরে দেখতেছি পানি বের হয়ে আসছে। তখন আর কি চিন্তা করতেছিলাম আমি এই পানি কতক্ষণে কমাবো, মানে এটা সম্পূর্ণ শাপলা ফুল থেকে পানি বের হয়ে আসছে। খুব চিন্তিত ছিলাম। তো অনেকক্ষণ জাল দেওয়ার পর পানিটাকে শুকনা করে ফেলছি, তারপর ওই দেখেন একটু একটু পানি ছিল। আর অন্য চুলায় হচ্ছে আমি মাছের তরকারি রান্না করতেছিলাম, কারণ ভাবছিলাম যে আমি শাপলা ভাজি খেতে পারবো না, তো ওই ফুটেজটা নেওয়া হয় নাই। তো এই ছিল আমার রান্নাবান্না। যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।